বাচ্চাদের পায়ের তালুতে রসুন দিয়ে দেখেছেন কখনো কত বড় উপকার হয়? অনেক বাচ্চা আছে সারা বছর ঠান্ডা, সর্দি, কাশিতে ভুগতে থাকে, রাতে ঘুমাতে পারে না এবং ঠিকমতো খাবারও খেতে পারে না। সে সমস্ত বাচ্চাদের একটি রসুনের মাঝ বরাবর কেটে হালকা সরিষার তেল লাগিয়ে আগুনে ছেঁকে নিয়ে কুসুম গরম পানি করে বাচ্চা ঘুমানোর আগে পায়ের তালুতে পাঁচ মিনিট করে যদি ম্যাসাজ করেন প্রতিদিন, তাহলে দেখবেন সমস্ত ঠান্ডা, সর্দি, কাশি দূর হয়ে যাবে। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যায় বলা যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহি মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহর সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন।